জামাতের সাবেক আমির মতিউর রহমান নিজামী, যাকে আওয়ামী শাসনকালে আল বদর রাজাকার বাহিনীর প্রধান হিসেবে সাব্যস্ত করে ফাঁসির মাধ্যমে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল। কিন্তু জানেন কি, ফাঁসির আগে কেঁদে কেঁদে কি বলেছিলেন নিজামী? দুই হাজার পনেরো সালে আমেরিকার বিখ্যাত সংস্থা the royal Islamic studies সেন্টারে প্রকাশিত তালিকায় বিশ্বের পাঁচশো প্রভাবশালী মুসলিম ব্যক্তিত্বের মধ্যে মতিউর রহমান নিজামী ছিলেন অন্যতম। নিজামীর পরিবার ও জামাতে ইসলামীর মতে এই অসাধারণ ব্যক্তিত্বকে মিথ্যা, বানোয়াট ও কাল্পনিক অভিযোগের ভিত্তিতে ফাঁসির মতো সর্বোচ্চ দণ্ডে দণ্ডিত করা হয়। কিন্তু তিনি কখনোই আদালতের কাছে ক্ষমা প্রার্থনা চাননি, রাষ্ট্রপতির কাছেও নিজের প্রাণ ভিক্ষা চাননি, কারণ নিজামীর মতে তিনি কোনো অন্যায় করেননি। ক্ষমা চাওয়ার অর্থ হল দোষ স্বীকার করে নেওয়া। এছাড়াও জন্ম মৃত্যুর মালিক আল্লাহ, তিনি কোনো মানুষের কাছে প্রাণ ভিক্ষা চেয়ে ইমান হারা হতে পারবেন না। এতটাই দৃঢ় ইমানের অধিকারী ছিলেন তিনি। কি ঘটেছিল মতিউর রহমান নিজামীর ফাঁসির কার্যকরের আগে? জামাতের সাবেক আমির মতিউর রহমান নিজামীর মেজ ছেলে সেদিন জানিয়েছিলেন, সাংবাদিকদের ভিড় ও নিরাপত্তা বেষ্টনী পার হয়ে আমরা ছাব্বিশ জন কেন্দ্রীয় কারাগারের ভেতরে প্রবেশ করি। সেখানে কারা প্রশাসনের ইস্যু করা চিঠি রিসিভ করে বুঝতে পারলাম এটাই আমাদের আব্বুর সাথে বিদায়ী সাক্ষাৎ। নিরাপত্তা তল্লাশি শেষে আমাদের নিয়ে যাওয়া হলো কন্ডেম সেলে আব্বুর কক্ষে। সেলটির নাম রজনীগন্ধা। সেলের সর্বশেষ কক্ষ আট নম্বর প্রকোষ্ঠে আব্বু ছিলেন। রুমটি জানালাবিহীন, দৈর্ঘ্যে প্রস্থে আনুমানিক আট বাই আট ফিট। একদিকে লোহার গরাদ দিয়ে ঘেরা আর তার সামনে ছোট একটি আধো অন্ধকারাচ্ছন্ন প্রাঙ্গণ। ফাঁসি কার্যকর হবার আগে শেষবারের মতো নিজামী তার পরিবারের সাথে সময় কাটিয়েছিলেন। নিজামীর মেঝ ছেলে ডাক্তার নাইমের ভাষ্যমতে রজনীগন্ধা সেলের আট নম্বর প্রকোষ্ঠে ছিলেন নিজামী। তিনি কিবলামুখী হয়ে দোয়া পাঠ করছিলেন। পাশে একটি বাদামি রঙের বিড়ালের বাচ্চা বসা ছিল, যেন সেও আল্লাহর কাছে ফরিয়াদ জানাচ্ছিল। মোনাজাত শেষ করে নিজামী তার পরিবারের সাথে ভাব বিনিময় করেন। তিনি আরও বলেন, গ্রীষ্মের ভ্যাপসা গরমে আর জানালাবিহীন রুমের কারণে তার বাবার পাঞ্জাবিটা ঘামে ভেজা ছিল, কিন্তু মুখটা ছিল প্রশান্ত। কষ্ট বা উদ্বেগের লেশ মাত্র ছিল না। উপস্থিত কারাগার কর্তৃপক্ষকে অনুরোধ করার পর কারাগারের বাইরে পরিবারের সাথে বসতে সুযোগ দেওয়া হয়েছিল নিজামীকে। এরপর পরিবারের অনুরোধে মৌলানা নিজামী আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করা শুরু করেন। প্রায় ঘণ্টাখানেক এই মোনাজাত পর্ব স্থায়ী হয়েছিল।
আল্লাহর প্রশংসা ও নবীর প্রতি দুরূদ পাঠ করার পর প্রথমে প্রায় বিশ মিনিট মাসনুন দোয়াগুলি শেষ করেন। অতঃপর নিজের জন্য, পরিবারের জন্য এবং দেশবাসীর জন্য দোয়া করেন। নিজামীর মেজ ছেলে আরও ব্যক্ত করেন, ব্যক্তিজীবনে তিনি একজন চিকিৎসক হওয়ায় এর আগে তাকে বহু মৃত্যু চোখের সামনে দেখতে হয়েছে। তাদের চেহারায় স্পষ্ট ছিল মৃত্যুর ছায়া, একটি মুহূর্ত বেশি বেঁচে থাকার আকুতি। কিন্তু বাবা নিজামীর শেষ সাক্ষাতে দেখতে গিয়ে তিনি জীবনে প্রথম নির্ভীক একজন জান্নাতি মেহমানকে দেখেছেন, যে তার মহান রবের সাথে মিলিত হওয়ার পূর্ব প্রস্তুতি নিচ্ছিল।
An ambulance carrying the body of a Bangladeshi Islamist leader hanged on Tuesday for war crimes committed in nineteen seventy-one.
দুই হাজার ষোলো সালের এগারোই মে রাত বারোটা দশ মিনিটে নিজামীর ফাঁসি কার্যকর করা হয়। জামায়াতে ইসলামী ও পরিবারের ভাষ্যমতে নির্দোষ মাওলানা মতিউর রহমান নিজামী সেই সময় সঠিক বিচার পাননি।